বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড চারশত ছষট্টিটি পদে একটি বিশাল বড় নিয়োগ প্রকাশ করেছে। আবেদন ফি ধরা হয়েছে একশো টাকা। আর আবেদনের ঠিকানা হচ্ছে jobs dot B W D B dot gov dot B D. এটা হচ্ছে আবেদনের ঠিকানা পানি উন্নয়ন বোর্ডের জব পোর্টাল। আর পদটি হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, আর গ্রেড হচ্ছে ষোলোতম। আর ষোলোতম তম গ্রেডের বেতন হয় নয় হাজার তিনশো টাকা টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এইচএসসি সমমান। আবেদন শুরু হবে শুরু হবে ও ওই পোর্টাল যে আপনি যে কোনো সময় আবেদন করতে পারবেন, কিন্তু আবেদনের লাস্ট ডেটটা হচ্ছে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর বয়স বত্রিশ, অর্থাৎ বত্রিশের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। ধন্যবাদ সকলকে।